Good day to, তোমার দিন শুভ হোক। Good day to you, তোমার দিন শুভ হোক। Good day to you, তোমার দিন শুভ হোক। Bless you, তোমাকে আশীর্বাদ। Bless you, তোমাকে আশীর্বাদ। Bless you, তোমাকে আশীর্বাদ। Bless you, তোমাকে আশীর্বাদ। You should be ashamed, তোমার লজ্জা থাকা উচিত। You should be ashamed, তোমার লজ্জা থাকা উচিত। আমি সন্তুষ্ট। I am satisfied. I am satisfied, আমি সন্তুষ্ট। Don't talk too much, বেশি কথা বলো না। Don't talk too much, বেশি কথা বলো না। Listen to me, আমার কথা শোনো। Listen to me, আমার কথা শোনো। Listen to me, আমার কথা শোনো। Please let me explain, আমাকে ব্যাখ্যা করতে দাও। Please let me explain, আমাকে ব্যাখ্যা করতে দাও। Please let me explain, আমাকে ব্যাখ্যা করতে দাও। Please never mind, কিছু মনে করো না। Please never mind, কিছু মনে করো না। You are crossing the limit, তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। You are crossing the limit, তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। Don't be egoistic, অহংকারী হো না। Don't be egoistic, অহংকারী হো না।